অপরিচিত নাম্বার থেকে আপনাকে যদি কেউ কল করে, তার পরিচয় বের করে ফেলুন মাত্র 1 মিনিটে। তার যদি সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট থাকে, তার কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকে, যে কোনো অ্যাকাউন্ট যদি তার সোশ্যাল মিডিয়াতে থেকে থাকে, সবগুলো শো করবে। মানে তার ছবিও কিন্তু চলে আসবে। একটা মজার কাজ কিন্তু ভাই। এখানে আপনাকে কেউ ঠকাতে পারবে না, কেউ আপনাকে মিথ্যা বলতে পারবে না। তাকে নিমিষেই ধরে ফেলতে পারবেন যে কে ডিস্টার্ব করতেছে বারবার। তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আর স্ক্রিনটিকে লক্ষ্য করুন। অপরিচিত নাম্বারের পরিচয় বের করার জন্য আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে, সর্বপ্রথম আমরা ফোনের প্লে স্টোরে একটা ট্যাপ করে দেবো। তো আমি প্লে স্টোরের উপরে একটা ট্যাপ করলাম। প্লে স্টোরের উপরে ট্যাপ করার পর উপরে সার্চ বার আছে, সার্চ বারের উপরে একটা ট্যাপ করে দেবো। তো আমি সার্চ বারের উপরে একটা ট্যাপ করলাম। সার্চ বারের উপরে ট্যাপ করার পর এখানে লিখতে হবে ইকোন। আপনারা ভালোভাবে খেয়াল করবেন, লিখতে হবে ইকোন, ECON, icon লিখে সার্চ করবেন। তো আমি ইকোনে ট্যাপ করলাম। ইকোনে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে সর্বপ্রথম যে অ্যাপসটি চলে আসলো, এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করবেন। তো আমি এই অ্যাপসটিকে ইনস্টল করতেছি। এখানে ইনস্টলের ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে, তো আপনারা একটু ওয়েট করবেন। আমি অ্যাপসটি ইনস্টল করতেছি। এই অ্যাপসটি ওপেন করলে আপনাকে অপরিচিত নাম্বার যদি কেউ ফোন দেয় তাহলে আপনাকে কিছুই করতে হবে না। ওখানে সাথে সাথেই তার ছবি যদি সোশ্যাল মিডিয়াতে থাকে তাহলে শো করবে, বা নাম্বারের নামটি শো করবে যে এটা অমুক নাম বা অমুক নাম বা অমুক লোকের নাম্বার। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটিতে ওপেন করবো। তো আমি অ্যাপসটি ওপেন করতেছি, আপনারা সবাই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি ওপেনের উপর একটা ট্যাপ করে দিলাম। অ্যাপসটি ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন লেখা আছে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেড এর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ট্যাপ করবেন। তো আমি কন্টিনিউ ট্যাপ করলাম। কন্টিনিউ ট্যাপ করার পর এখানে অ্যাপসটির পারমিশন চাবে, আপনারা সবাই পারমিশনগুলো ওকে করে দিবেন। এগুলোকে ডিসেবল করে দেওয়া আছে, এগুলোকে এনাবেল করে দিবেন। এখানে ইকন দেখে ট্যাপ করে দিবেন। তো আমি ইকনের উপর ট্যাপ করলাম। দেওয়ার পর সেট আস ডিফল্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে এখানে নিচেরটা তো ওপেন করে দিবেন। দেওয়ার পর এখানে ইকন করে দিবেন। দেওয়ার পর সেট আস ডিফল্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর কন্টিনিউয়ে ট্যাপ করে দিবেন। তো আমি কন্টিনিউ ট্যাপ করলাম। তো এখানে আপনার যে ফোন নাম্বারটি আছে এই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এটাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, হ্যাঁ, এজন্য এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কন্টিনিউ ট্যাপ করব। কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আবার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ করার পর এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এটা অটোমেটিক একটা নাম্বারে কল আসবে, এই নাম্বারটিতে কল আসলেই ভেরিফিকেশন হয়ে যাবে। তারপরে আমার এটা অ্যাকাউন্ট করা আছিল, ঠিক আছে। আপনারা এভাবে অ্যাকাউন্ট করে নেন, পিকচার দিতে পারবেন, আপনার নাম দিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে এটা করে নেবেন। করার পর এখানে লিখতে হবে, এখানে আপনাদের কন্টিনিউ লেখা আসবে। আমার এটা this is me আসছে কারণ আমার অ্যাকাউন্ট করা ছিল। তো এখানে ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর সরাসরি আমার ফোনের এই অপশনটিতে নিয়ে আসলো, ঠিক আছে। ডায়াল প্যাডে যাবো। আমি ডায়াল প্যাডে ক্লিক করলাম। করার পর যে অপরিচিত নাম্বারটি আসবে, সে অপরিচিত মানে যে অপরিচিত নাম্বারটা আমাকে বিরক্ত করতেছে সে অপরিচিত নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি ডায়াল প্যাডে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমি যে কোনো একটা নাম্বার বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে কলার আইকন আছে, এই কলার আইকনে একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে কল করতেছি, আপনারা দেখেন শুধু কাজ। কলারে ট্যাপ করলাম।
দেখতে পারতেছেন তার ছবি সহ চলে আসছে। তার সোশ্যাল মিডিয়াতে আপাতত কোনো অ্যাকাউন্ট নাই, থাকলে এখানে ফেসবুকটি সবুজ হয়ে যেত, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, তো অন্যান্য অ্যাকাউন্ট আছে আরও। তো এইভাবে আপনি অপরিচিত নাম্বারের পরিচয় বের করতে পারবেন। এটার নাম হচ্ছে SK Amin Khan. তো আমি আমাদের ফোনের ডায়াল প্যাডে আপনাদেরকে এবার নিয়ে যাই। তো আমি ইকোনের ডায়াল প্যাডটা দিয়ে ট্যাপ করে দেবো, ঠিক আছে। আমি ইকোনে চলে আসলাম, আসার পর দেওয়ার পর এভাবে চলে আসবে, ঠিক আছে। তো এখানে যদি আমার কোনো অপরিচিত নাম্বার থাকে আমি হিস্ট্রিতে যাব, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু স্ক্যানিং হচ্ছে। এখানে যে নাম্বারগুলো আমার ডায়াল প্যাডে থাকবে সবগুলো নাম্বারেরই পরিচয় বের হয়ে আসবে অটোমেটিক। এখানে কিন্তু নামগুলো চলে আসতেছে, এই যে নামগুলো দেখেন, আমি কিন্তু এগুলো চিনি না, ঠিক আছে। আমার বড় ভাই আসলাম, এগুলো আমি চিনি না, ঠিক আছে। এই নাম্বারের সাথে অপরিচিত নাম্বারের সাথেই এই নামগুলো চলে আসতেছে। মাখন ভাই, মোহাম্মদ জুয়েল, রাসেল, এখানে সবগুলোর পরিচয় কিন্তু বেরিয়ে আসতেছে। তো আপনারা এভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।